নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ বন্ধুগণ শেষ বিচারের দিবসে সকলকে একত্রিত করা হবে। পবিত্র কুরআন। বন্ধুগণ, সূরা জুমার ঊনসত্তর নং বাণীতে আল্লাহ বলেন, ওয়া উদি আল কিতাবু ওয়াজিআ বিন্নাবিয়িনা ওয়াশ-শুহাদা। মানুষের আমলনামা উপস্থিত করানো হবে নবীদের উপস্থিতিতে ও শুহাদা আলান্নাসের উপস্থিতিতে। বন্ধুগণ, সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, গায়রুল্লাহর অংশে, যা মাটি সৃষ্ট নয় এমন অংশে সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশে, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী একেশ্বরবাদীর অংশে, মুনকিরাতের অংশে মাদ্রাসা মক্তবের অনুসারীগণ উক্ত বাণীর ব্যাখ্যা ও অর্থ অনুবাদ করেছে। আমল নামা উপস্থিত করানো হবে, নবীদের উপস্থিত উপস্থিত করানো হবে ও সাক্ষীদের। বন্ধুগণ, মানুষ বুঝবেন, তাদের ব্যাখ্যা মানুষ বুঝবেন। যাদের সম্মুখে পাপ করেছি তাদেরকে উপস্থিত করানো হবে সাক্ষী হিসাবে, এমন ধরনের অনুবাদ, অর্থ অনুবাদ, সৃষ্টির অর্থ অনুবাদ করা হয়েছে, এমন ধরনের সৃষ্টির অর্থ অনুবাদ করা হয়েছে। বন্ধুগণ, দুনিয়ার মানুষ সবাই আল্লাহর বিচারের কাঠগড়ার আসামি। আসামি তো সাক্ষী হইতে পারে না, আসামি তো সাক্ষী হইতে পারে না। আর যা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এমন সাক্ষীও তো সাব্যস্ত কখনোই হবে না। বন্ধুগণ, সুতরাং সূরা জুমার ঊনসত্তর নং বাণীতে বলা হয়েছে, মানব জাতির পক্ষে তাওহীদের সাফাই সাক্ষ্যকারীর উপস্থিতি থাকবেন, উপস্থিত থাকবেন।
বন্ধুগণ, মন দ্বারা পাপ করেছেন, আর এই পাপের সাক্ষী দেহ, আপনার নিজের দেহই দিবে সাক্ষী। হাতে, পায়ে, চোখে, চুল, চামড়ায় সাক্ষী দিবে বিচারের দিবসে। বন্ধুগণ, বাহিরের কোনো সাক্ষ্য নাই, বাহিরের কোনো সাক্ষ্য নাই। তাই সাক্ষীদের উপস্থিত করবেন এমন সমাধানটি সৃষ্টির অংশের সমাধান, মনের অংশের সমাধান, জিনের অংশের সমাধান, স্বপ্নাদিষ্ট অংশের সমাধান, গারুলার অংশের সমাধান, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের সমাধান, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের সমাধান। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। ওয়াসুহাদা ওয়াসুহাদা হল মানব জাতির পক্ষে তাওহীদের সাফাই সাক্ষ্যকারীর কথা বলা হলো। অসুহাদা বলা হলো মানব জাতির পক্ষে তাওহীদের সাফাই সাক্ষ্যকারীর কথা। বন্ধুগণ, পবিত্র কোরআনের সূরা বাকারা একশো তেতাল্লিশ নং বাণীতে ওয়াসাতলিতা কোন শুহাদা আ-আলান্না্ছ বলা হয়েছে, মানব জাতির পক্ষে মানব জাতির পক্ষে যেন সাক্ষ্য দিতে পারো। কিসের সাক্ষ্য বন্ধুগণ? কিসের সাক্ষ্য? তাওহীদের একেশ্বরবাদের সাফাই সাক্ষ্য। তাই পবিত্র কোরআনে সূরা জুমার উনসত্তর নং বাণীতে বলা হলো, নবীগণের উপস্থিতি ও মানব জাতির পক্ষে তৌহিদের সাফাই সাক্ষ্যদাতার উপস্থিতি তে বিচার কার্য চলবে। বলা হলো ওয়াসুহাদা, ওয়াসুহাদা বলা হলো ওয়াসুহাদা, উপস্থিত থাকবেন ওয়াসুহাদা। বন্ধুগণ, ওয়াসুহাদা আ-আলান্নাসের উপস্থিতিতেই বিচার কার্য চলবে। বন্ধুগণ, আল্লাহর জমিনে জিন আজাজিলের তৌহিদবাদ, একেশ্বরবাদ রহিয়াছে। স্মরণকারী, অনুমানকারী, কিতাবদারি দাসত্বকারী, মুনকিরাতের দাসত্বকারী, জিন আজাজিলের তৌহিদবাদীর একেশ্বরবাদীর দাসত্বকারী। সুতরাং সুহাদা আ-আলান্নাসের উপস্থিতিতেই বিচার কার্য চলিবে। বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ, পবিত্র কোরআনে কোনো বাণী অনর্থক প্রকাশ করা হয়নি, কোনো বাণী উদ্দেশ্যবিহীনভাবে প্রকাশ করা হয়নি। আল্লাহ বলেন, আমার একদিন তোমাদের হাজার বছর। বন্ধুগণ, আল্লাহ তাআলার একদিন মানুষের হাজার বছর, এর রহস্য কি?
বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ, পবিত্র কোরআনে উক্ত সময়সীমার হিসাব না উল্লেখ থাকলে উদয় থেকে পূর্ণরূপের হিসাব করা যেত না, চাঁদের উদয় থেকে পূর্ণরূপের হিসাব করা যেত না। বন্ধুগণ, চাঁদের উদয় থেকে চাঁদের পূর্ণরূপ পর্যন্ত মোট চোদ্দ দিন, উক্ত চোদ্দ দিন আল্লাহ তাআলার দিন। বন্ধুগণ, চাঁদের উদয় থেকে চাঁদের পূর্ণরূপ পর্যন্ত চোদ্দ দিন আল্লাহর আর মানুষের চোদ্দ হাজার বছর। বন্ধুগণ, আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ রসুল পর্যন্ত সাত দিন, তো সাত হাজার বছর, আর সাত হাজার বছর থেকে এখন পর্যন্ত দেড় হাজার বছর, মোট সাড়ে আট হাজার বছর। বন্ধুগণ, সমস্ত নবীগণ ও দেবতাগণ তাদের উদয়ের সাত দিন সময় পেয়েছিল, আল্লাহর সাত দিন সময় পেয়েছিল। চাঁদের উদয় থেকে পূর্ণরূপ পর্যন্ত আল্লাহর চোদ্দ দিন। বন্ধুগণ, চাঁদের উদয়ের সাত দিন নবীগণের সনদ ছিল আলাইহি ওয়াসাল্লামের সনদ। বন্ধুগণ, চাঁদের পূর্ণরূপের সনদটিও আলাইহি ওয়াসাল্লামের সনদ, যদিও নবী বা রাসূলগণের দরজা বন্ধ, খাতামুন নবী। বন্ধুগণ, পবিত্র কোরআনে আল্লাহর একদিন মানুষের হাজার বছর, চাঁদের উদয় পূর্ণরূপের আলাইহি ওয়াসাল্লামের সনদটি উক্ত বাণীতে প্রমাণ করল। বুঝতে চেষ্টা করুন, আল্লাহর একদিন মানুষের হাজার বছর, আর উদয় থেকে পূর্ণরূপ পর্যন্ত চোদ্দ হাজার বছর। বন্ধুগণ, চাঁদের পূর্ণরূপে আলাইহি ওয়াসাল্লামের সনদের কার্যকারিতা পূর্ণরূপেই আল্লাহর জমিনে তৌহিদের একত্ববাদের একশ্বরবাদের আলো প্রকাশকারী। তাই পূর্ণরূপে আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের তাওহীদের একেশ্বরবাদের সবাই সাক্ষ্যকারী, শুহাদা আ-আলান্না্ছ, মানব জাতির পক্ষে সোহাদাই নিয়োজিত। তাই আল্লাহ বলেন, বিন্নাবিয়ানা ওয়া শুহাদা আ, নবীদের উপস্থিতি এবং শুহাদার উপস্থিতিতে বিচার কার্য চলিবে। বন্ধুগণ, সূরা জুমার উনসত্তর নং বাণীতে নবীগণের উপস্থিতির কথা বলা হয়েছে। শেষ বিচারের দিবসে নবীগণের উপস্থিতির কথা বলা হয়েছে। নবীগণের উপস্থিতি তা হলো এক এক নবীর উম্মত রহিয়াছে, প্রত্যেক নবীরই তার উম্মতের বিচারের মোকাবেলায় উপস্থিত থাকিবেন। তাই উক্ত বাণীতে নবীগণের উপস্থিতির আলোকপাত করা হয়েছে।
বন্ধুগণ, ওয়াসুহাদা সর্বকালে একের অধিক নয়। যদিও ওয়াসুহাদা শব্দটিকে টেনে হেসে সাক্ষ্যকারীদের কথা বলা হয়েছে, বহুবচনের উল্লেখ করা হয়েছে। বন্ধুগণ, জিন ইনসান যুগেই বহুবচন হয়েছে। জিন ইনসানের সাহায্যকারী বিধায়, মনের অংশ অস্তিত্বকে সাহায্য করে বিধায়, স্বপ্নাদিষ্ট অংশ মানবের অস্তিত্বকে পরিচালনা করে বিধায়, সৃষ্টি অংশ আর অস্তিত্বের অংশ যোগেই অশ্বহাদা শব্দটিকে একের অধিক বলা হয়েছে। মূলত সর্বকালের তাওহীদের একেশ্বরবাদের সাফাই সাক্ষ্যকারীতে জিন ইনসান যুগলে একজনই থাকিবে। বন্ধুগণ, সারা মাসে সারা চাঁদের পূর্ণরূপ একটাই, প্রকৃতির সমাধানে পূর্ণরূপ একটাই, তাই অশ্বহাদা সর্বকালের একটাই। তাই জান্নাতের সাফায়ে নবীগণ আর তাওহীদবাদ, একেশ্বরবাদ, একত্ববাদ সাফাই সাক্ষ্যকারীতে মানব জাতির পক্ষে সর্বকালের শেষ বিচারের দিবসগুলোতে একজন। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, ওয়াসুহাদা নবী নয়, কিন্তু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃতির সনদ প্রাপ্ত, যে সনদেই সর্বকালের তাওহীদবাদ, একেশ্বরবাদের সাফাই সাক্ষ্য চলিবে। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাই নিলাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।